তাদের ব্যতিক্রম সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পরিবেশন করবেন প্রস্তুতি, প্রস্তুত থাকতে বলবো। ছাত্রীদের ছাত্রীদের আটশো মিটার রান, প্রথম অর্চনা জানা, দ্বিতীয় পায়েল সামন্ত, তৃতীয় প্রিয়াঙ্কা দাস। প্রথম, দ্বিতীয় শুভজিৎ বাইচার। এবার ছাত্রী দ্বিতীয় প্রীতি মাইতি। ময়না কলেজের ছাত্র সংসদকে যারা দক্ষতার সঙ্গে চালিয়েছেন সেই জেনারেল সেক্রেটারি রাজু অধিকারী। এবং স্টুডেন্টদের যে টিম, স্টুডেন্টস টিম আসবে, student team, student team, student আসুন। স্টাফ ভার্সেস স্টুডেন্টস ইউনিয়নের যে প্রীতি ম্যাচ, সেই প্রীতি ম্যাচের ম্যাচের চ্যাম্পিয়ন স্টাফ, যার অধিনায়ক কালীপদ মাইতি। এরপর খো খো প্রতিযোগিতা, ওমেন্স খো খো প্রতিযোগিতা, যারা চ্যাম্পিয়ন এবং রানার্স টিম আছে ট্রফিটি তুলে দিচ্ছেন রানার্স ম্যাডাম শতরূপা ম্যাডাম ট্রফিটি তুলে দিচ্ছেন ছাত্র সংসদের। আর এবার খো খো ছাত্রীদের এবং ছাত্রদের প্রথম সবুজ বিজলি, দ্বিতীয় প্রতীক্ষা পাত্র, মঞ্চে আসা পাত্র পুরস্কার তুলে দেবেন। প্রথম সবুজ বিজলি পুরস্কার তুলে দিচ্ছেন লাইব্রেরি বিভাগীয় আমাদের শিক্ষাকর্মী সৈকত মান্না। দ্বিতীয় প্রতীক্ষা পাত্র, বেস্ট অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ অ্যাটেন্ডেন্স। এরপর full teaching full time non teaching staff সব থেকে কম ছুটি নিয়েছে, ছাত্রছাত্রীদের পরিষেবা প্রদান করেছেন আমাদের শিক্ষাকর্মী সবার প্রিয় শ্যামসুন্দর মাঝি মহাশয়। এরপর স্যার টিচারদের, ওনারা একদিনও ছুটি নেননি কলেজে, ওনাদের একদিনও ছুটি নেননি যতদিন ওনারা ডিউটি ছিলেন, ওনারা প্রত্যেক দিন এসেছেন এখনো পর্যন্ত। একটা জোরদার হাততালি দাও। তোমাদের পড়ানোর জন্য একদিনও ছুটি নেননি হিমাংশুবাবু এবং নারায়ণবাবু এডুকেশন ডিপার্টমেন্টের। এডুকেশন ডিপার্টমেন্টের অনেক পুরস্কার হয়ে যাচ্ছে।
ডিপার্টমেন্ট আয়োজিত অনুষ্ঠানের বিভিন্ন প্রতিযোগিতা, কিন্তু এই দুটি প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন যাদের নিরলস প্রচেষ্টায় হয়েছে তারা থেকে গেছে অন্ধকারে। আমি সেই দুজনকেই কলেজের পক্ষ থেকে পুরস্কৃত করতে চাই, আমার অত্যন্ত স্নেহভাজন নির্মল বেরা এবং উত্তম লিচকা। অনুষ্ঠানে পুরস্কারগুলো তুলে দেওয়া আমার আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সুমিত মান্না। প্রথমে উত্তম লিচকা। বাস্তবিক এরা সকাল থেকে রাত্রি এগারো। আরেক আর একজন যাকে আমি সত্যি খুব কঠিন ছিল এবং নিরপেক্ষ আম্পায়ারিং তারা করেছে। আমি যতদূর খবর নিয়েছি সম্পূর্ণ অনুষ্ঠানটি আমার দেখা সম্ভব হয়নি খেলাটি। যাই হোক, এদের সত্যি প্রচেষ্টায় আজকের এই
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।